হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো দুই দিন আগেই গেছিলাম আমি আমার মাসির বাড়িতে, তো সেই যাওয়ার ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি আজকে। তো আমি আর মা স্টেশনে চলে এসেছি। আমার বাবা গেছিলো টিকিট কাটতে, আর আমার মনে পড়লো যে আমি তো ফোনের চার্জারটা নিতেই ভুলে গেছি। ভাগ্যিস ট্রেন আসার আগেই আমার এটা মনে পড়েছে। তো আমি তাড়াতাড়ি গিয়ে ফোনের চার্জারটা নিয়ে স্টেশনে চলে আসলাম। দেখি মা আমার জন্য দাঁড়িয়ে রয়েছে। তোমরা শুধু দেখো ভিউটা কত সুন্দর লাগছে, তাই না? তো আমরা ব্রিজ থেকে নেমে ওয়েট করছিলাম ট্রেনের জন্য। তার একটুখানি পরেই ট্রেন চলে আসলো। ট্রেনে ঝটপট উঠেই নেমে পড়লাম বিষ্ণুপ্রিয়া স্টেশনে। তারপর রওনা দিলাম টোটো ধরার উদ্দেশ্যে। আর দেখো স্টেশন থেকেই কিন্তু কত টোটো দেখা যাচ্ছে। তো আমরা তাড়াতাড়ি যাচ্ছিলাম, আর যাওয়ার সময় দেখছি এই কাকু দুটো ঝামেলা করছে, জানি না বাবা কী হয়েছিল। তো টোটোতে চেপে পড়েছিলাম। এবার যাব আমরা বড়ালঘাটে। আর বড়ালঘাট থেকে কিন্তু একটা জিনিস দেখা যায়, সেটা আমি তোমাদের পরে দেখাচ্ছি। তো টোটো থেকে নেমে চলে আসলাম বড়ালঘাটে। আর হ্যাঁ, এই মিষ্টির দোকানটাই কিন্তু নবদ্বীপের ফেমাস লাল দইয়ের মিষ্টির দোকান। তো দেখো আমরা এই গঙ্গার ঘাটে চলে এসেছি। দেখো কি সুন্দর লাগছে, তাই না? আর হ্যাঁ, এই যে বড়ালঘাট থেকে কিন্তু মায়াপুরের মন্দিরটা দেখা যায়। হুম, তো তাড়াতাড়ি করে এবার নৌকোয় চেপে পড়লাম। নৌকো ছাড়বে তাই জন্য। তো নৌকায় উঠে আমি তোমাদের আর একবার ভালো করে দেখাচ্ছি। জানি ক্যামেরার কোয়ালিটি অত ভালো না, তবু যতটুকু পারলাম ততটুকু দেখালাম। তারপর নৌকো ছাড়লো। আর দেখো নৌকো থেকেও কত সুন্দর ভিউ আসছে, তাই না? সূর্যটা এত ভালো লাগছে দেখতে যে কি বলবো। আর এই যে গঙ্গার স্রোত এত সুন্দর লাগছিল, মানে কিছু বলার নেই আর। এই সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা এই পারে চলে আসলাম। দেখো কত ভিড়, তাই না? অনেক ভিড় ছিল, আমি তো এগোতেই পারছিলাম না। তারপর বাবার হাত ধরে এগোচ্ছিলাম। তারপর টিকিট দিয়ে আমরা মাসির বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে গেলাম। আমাদের কিন্তু টোটোওয়ালারা আর অটোওয়ালা কাকুরা আমাদের অনেক ডাকছিল, কিন্তু আমাদের তো হাঁটা রাস্তা, মানে ঘাট থেকে নেমেই এই পাঁচ ছয় মিনিট লাগে হেঁটে যেতে। এই যে চলেও এসেছি মাসিদের বাড়ির রাস্তায়। মাসিদের বাড়ি চলে এসে আমি তো বিন্দাস, মানে খুব খুশি আমি। আসার সঙ্গে সঙ্গেই আমাকে খেতে দিয়ে দিল। তারপর ছাদে গেলাম, মাসিদের নতুন ঘর করেছে, তো সেটাই ঘুরে ঘুরে দেখছিলাম। তারপর সবাই আমাকে নিচে ডাকছিল চা খাওয়ার জন্য, তো ঝটপট নিচে চলে গেছি। তারপরেই চা দিয়ে দিল। আমি তো চায়ের সাথে বিস্কুট একদম চুবিয়ে দিয়ে খাচ্ছিলাম, খুব ভালো লাগে খেতে কিন্তু। আর আমার সাথে দেখা করার জন্য এই যে বাচ্চারা সব চলে এসছে। আর হ্যাঁ, আমি কিন্তু বাচ্চাদের খুব ফেভারিট কিন্তু, মানে আমি যেখানেই যাই আমার ছোটো ছোটো বন্ধুবান্ধব ঠিক হয়েই যায়। এই যে ইনি এখন আমার কাছে এসেছেন ওনার লেখা দেখানোর জন্য। দুজনকেই আমি খুব চটকেছি। তো আজকের মতোই এখানেই শেষ। টাটা।